মোটা মহিলাদের সাধারণ সেলোয়ার কিভাবে কল্লি দিয়ে কাটিং করতে হবে এই ভিডিওতে দুই ধরনের কল্লি কাটিং করে আপনাদের শিখিয়ে দেব। যাদের বেশি ঘের দরকার তারা এই সিস্টেমে কাটিং করতে পারেন, আর যাদের মিডিয়াম ঘের দরকার তারা এই সিস্টেমে কল্লি কাটিং করে সেটিং করতে পারেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, প্রথমে কাপড়টা এভাবে আমার মতো করে ডাবল করে চার ভাঁজে ভাঁজ করে নেবেন। এখানে কিন্তু চারটা পার্ট আছে, হ্যাঁ। এরপরে এরকম একটা এল শেপ দিয়ে আমি উপরের যে বাঁকাটারা কাপড়গুলো আছে এটা সোজা করে কাটিং করার জন্য এভাবে ধরে একটা মার্জিন দিয়ে দেব, হ্যাঁ। তারপরে এই দাগে দাগে এই বাড়তি কাপড়গুলো কাটিং করে আমি কাপড়টা সোজা করে নেব। তো এভাবে সোজা করে নেওয়ার পরে হাফ ইঞ্চি নিচে এভাবে সোজা আরেকটা মার্জিন দিয়ে দেব। এটা হচ্ছে আমাদের উপরে সেলাই প্লাজের হাফ ইঞ্চি বাদ। এরপরে এই দাগ থেকে আমরা কোমরের নেফার জন্য 7 ইঞ্চি বাদ দিয়ে এই দাগে 7 ইঞ্চি রেখে আমরা লম্বার মাপটা দেব। লম্বা হচ্ছে 39, 39 বরাবর একটা দাগ দিয়ে দেব। নিচে এখন যেহেতু বেশি কাপড় আছে তাই মোড়ানির জন্য 2 ইঞ্চি কাপড় নিয়ে আরেকটা দাগ দিয়ে দিলাম। এরপরে উপরে হাইয়ের মাপটা দিতে হবে। হাইয়ের মাপের সূত্র লম্বা 3 ভাগের 1 ভাগ নিয়ে 2 ইঞ্চি বেশি করে নিতে হবে। 3 13 39 নিলাম, 2 ইঞ্চি সেলাই প্লাস, তাহলে 15 ইঞ্চি হাই হবে। যেহেতু আমরা এই পায়জামাতে কল্লি সিটিং করব তাই হাইয়ের মাপ থেকে 2 ইঞ্চি নিচে আরেকটা এভাবে মার্জিন দিয়ে নিতে হবে। তারপরে আমরা এল শেপ দিয়ে এই দাগগুলো সোজা এভাবে টেনে দেবো, হ্যাঁ। আপনি যদি ঘরে বসেই প্রফেশনালভাবে দর্জি কাজ শিখতে চান তাহলে আমাদের এই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। খুব দ্রুতই আমাদের এই পেজে লাইভ ফ্রি ক্লাস চালু করা হবে, তাই অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। এরপর সম্মানিত দর্শক, আমরা এখানে পায়ের মুহুরির দাগটা দিয়ে দেব। পায়ের মুহুরি আছে 12.5, 12.5-র অর্ধেক করলে হবে 6 ইঞ্চি 2 পয়েন্ট। 6 ইঞ্চি 2 পয়েন্টে এভাবে একটা দাগ দিলাম, সেলাই প্লাস 1 ইঞ্চি বাড়তি করে আরেকটা মার্জিন দিয়ে দিলাম। এরপরে আমাদের এখানে শেপটা দিতে হবে। এই শেপটা কিভাবে দেবেন লক্ষ্য করুন। যেহেতু পায়ের গোড়ালিটা একটু চিকন হয়ে থাকে তাই এখানে আমরা চিকন করে নেব, উপরে থাইয়ের এখানে আমরা লুজ করে দেব। তো এভাবে একটা শেপ কাট দিয়ে এই দাগগুলো দিতে হবে। লক্ষ্য করুন আমি নিচে কিন্তু চিকন করে নিয়েছি এবং উপরে যেহেতু থাইয়ের এখানে বেশি লুজ রাখতে হবে তাই এখানে উল্টা শেপ দিয়ে নিয়েছি, ঠিক আছে। এভাবে শেপটা তারপরে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। তো এভাবে মোটা মেয়েদের জন্য দাগগুলা দিয়ে নেবেন। তারপরে বাড়তি 1 ইঞ্চি সেলাই প্লাস রেখে এভাবে আরেকটা আমি ছোট ছোট করে দাগ বসিয়ে দিতেছি কাটিং করার জন্য। তো আশা করি এইটুক বুঝতে পেরেছেন কিভাবে মোটা মেয়েদের শেপগুলো দিতে হয়। এরপরে আমরা বাড়ির পাশে যে দাগ আছে এই দাগ বরাবর কাটিং করে নেব, হ্যাঁ। তো এভাবে কাটিং করে নেওয়ার পরে উপরে আমাদের কল্লি কাটিং করতে হবে। তার আগে আমরা এখানে কোমরের নেফাটা কাটিং করে নেব। তো এই কাপড়টা অবশিষ্ট আছে, এই কাপড়টা যেভাবে থাকবে ওইভাবে বাইরের পাশটা শুধু সমান করে নিতে হবে, তারপর এভাবে বিছিয়ে নিতে হবে। বাইরের পাশ থেকে আমরা 1.5 ইঞ্চি নিচে এভাবে একটা দাগ দিয়ে সোজা দাগ টেনে দেব। এটা হচ্ছে আমাদের কভার বা ফিতা দেব সেটার জন্য। এরপরে 7 ইঞ্চি আমরা নেফার জন্য যে বাদ দিয়েছিলাম 7 ইঞ্চি মাপটা এখানে বসিয়ে দেব। তারপর এই দাগটাও এভাবে সোজা করে টেনে দেব। এখন আমরা নেফাটা কত ইঞ্চি লম্বা দেব সেটার জন্য বডির মাপকে ফলো করতে হবে। 42 ইঞ্চি বডি, লুজ দিতে হবে আরও 6 ইঞ্চি, তাহলে 42-এ 6 হবে 48 ইঞ্চি। 48কে 4 দিয়ে ভাগ করতে হবে, কেননা এখানে পাট কিন্তু 4টে আছে, তো 4 12 48, ঠিক আছে। তো 12 ইঞ্চি এখন নেফার এই মাপটা দিতে হবে। তো এভাবে 12 ইঞ্চি বরাবর দাগ দেব, উপরেও এই দাগটা দিয়ে দিলাম। তারপরে সোজা মার্জিন এভাবে টেনে দিয়ে সেলাই প্লাস 1 ইঞ্চির মতো বেশি কাপড় রেখে দিলাম। এখন এখানে কাটিং করতে হবে, যেহেতু এখানে সেলাই প্লাসের কাপড় কম, সমস্যা নাই, দাগে দাগে কাটিং করলেও হয়ে যাবে। আপনি যদি চান তাহলে এই কোনায় একটু জয়েন দিতে পারেন, যেহেতু অল্প একটু হাফ ইঞ্চিরও একটু কম, তাই আমরা দাগ বরাবর এটা কাটিং করে নেব। হ্যাঁ, তো পায়জামার নেফার সূত্র হলো, যদি আপনি 7 ইঞ্চি কোমরে নেফার জন্য বাদ দেন তাহলে 9 ইঞ্চি নেফার চওড়া নেবেন এবং লম্বাটা যে বডির মাপটা থাকবে তার সাথে 6 ইঞ্চি লুজ দিয়ে 4 ভাগের 1 ভাগ দিয়ে দিবেন। তো এখানে 9 ইঞ্চি 1 পয়েন্ট কম আছে, এটা সেলাই করলে হয়ে যাবে। এখন আপনাদের কল্লি কাটিং করে দেখাবো। কল্লি দুই সিস্টেমে কাটিং করে দেখাবো। প্রথমে কোনাভাবে যে কাপড়গুলা 4 টুকরা বের হবে, এই 4 টুকরা কাপড় এভাবে এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে দাগগুলা এর উপরে আবার সুন্দর করে উঠিয়ে দেবেন। তো আমি যেভাবে দিতেছি এভাবে আপনারা দাগগুলো আগে সুন্দর করে বসিয়ে দেবেন। হ্যাঁ, এখন আপনি চাইলে পুরোটা ঘেরে কিন্তু এভাবে বাড়িয়ে নিতে পারেন, যেহেতু আমি হালকা করে ঘের দেব তাই এভাবে দাগটা মিলিয়ে দিতেছি। হ্যাঁ, এভাবে দাগটা মোটামুটি দিলে আমার এখানে 2.5 ইঞ্চি এক পাশে একটা করে পাটে বের হবে। টোটালে আমার কিন্তু 10 ইঞ্চির মতো কাপড় এখানে বাড়তি হয়ে যাইতেছে, তাহলে ঘেরটা অনেক বেশি হয়ে যাবে। তো এটা হচ্ছে এক ধরনের কল্লি কাটিং। আরও কল্লি আরও 2-3 পদে কাটিং করা যায়। আর এক সিস্টেম আমি দেখাবো, ওটাও সহজ। তো এভাবে এক সিস্টেমে যাদের বেশি ঘের দরকার তারা কাটিং করবেন। আর এক সিস্টেম আছে যাদের মিডিয়াম ঘের, মানে একটু হালকা করে বাড়তি করে নেবেন, তারা এই সিস্টেমে কাটিং করবেন। তো এই সিস্টেমে কাটিং করার জন্য আপনার আরেক পাশে যে কাপড়ের টুকরা পাবেন এই টুকরা দিয়ে কাটিং করতে হবে। এই যে এই কাপড়ের টুকরাটা আছে, এটা এভাবে ডাবল ভাঁজ করে নেবেন। কাপড়টা আগে ডাবল ছিল, আমি আর একটা ভাঁজ দিলাম, তারপরে খোলা পাশটা এ পাশে লাগিয়ে দিলাম, লক্ষ্য করুন। দেওয়ার পরে এটা সোজা বরাবর কাটিং করে নিলাম। হ্যাঁ, তো এই কাপড়টা আছে এভাবে, এরকম একটা শেপ কাট বা আপনি সোজাও কাটিং করতে পারেন, কিন্তু হালকা শেপ দিলে ভালো হয়। এভাবে শেপ কাট করে কোনা বরাবর কাটিং করে নিতে হবে। তো এভাবে কাটিং করে নিলাম, লক্ষ্য করুন। এরপরে আমরা হাইয়ের এখানে এটা বসিয়ে দেব। হাইয়ের এখানে বসিয়ে দিয়ে আমাদের উপরে এখন হাইয়ের মাপটা ঠিক রেখে এটা একটু কাটিং করে নিতে হবে। তো হাইয়ের দাগ বরাবর এই দাগটা মিলিয়ে দিলাম, তারপরে উপরে যে কোনাটা আছে এটা এভাবে কাটিং করে মিলিয়ে দেব। হ্যাঁ, তো এভাবে আর একটা কল্লি কাটিং করা হয়ে থাকে। তো আপনার কাছে কোন কল্লি সিস্টেমটা ভালো লাগে বা কোনটা আপনি সবসময় ব্যবহার করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই সেলোয়ারটির আপনি যদি সেলাই ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিও অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা ফেসবুক এবং ইউটিউবে আমি একসাথে ভিডিও আপলোড করে থাকি। আপনার যেখানেই সুবিধা সেখানেই আমার ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। তাই অবশ্যই subscribe, follow, like, comment, share.